খবর পড়ছি News Studio YouTube চ্যানেলের পক্ষ থেকে। প্রথমে জানাবো হেডলাইন্স, তবে তার আগে এখনো পর্যন্ত যারা আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা ঘন্টাটি বাজিয়ে দিন, যাতে সবার আগে ভিডিওটি আপনি দেখতে পারেন। এবং আপনি কোথা থেকে দেখছেন সেটা অবশ্যই কমেন্টের মাধ্যমে আমাদের জানাবেন। জানাবো এই মুহূর্তে বিশেষ বিশেষ সংবাদ। কোচবিহার হারের পরেই অনন্ত মহারাজ মমতার সাক্ষাতে অগ্নিশর্মা বিজেপি, নালিশ নেতা বিধায়কদের। খড়গপুর আইটিতে অসমের পড়ুয়া মৃত্যুর তদন্তভার দিন সিবিআইকে, মমতাকে চিঠি হেমন্তের। বাগদার রায়গঞ্জ আসনে উপনির্বাচনের প্রার্থী দিল কংগ্রেস, দ্বন্দ্ব বাম শরিক ফরওয়ার্ড ব্লকের সঙ্গে। সংসদে আগামী 5 বছর গান্ধীদের কোন কৌশলে সামলানো হবে, নানা ছক কষা শুরু পদ্ম শিবিরের। এনডিএ নেতারা যোগাযোগ রাখছেন, দাবি রাহুলের। বিজেপি লাভ রুখতে প্রিয়াঙ্কার বিরুদ্ধে লড়তে চায় কেরলের সিপিআই। হরিয়ানায় কংগ্রেসকে ধাক্কা দিল বংশীলালের পরিবার, বিধায়ক কিরণ প্রাক্তন সংসদ সতী বিজেপিতে। অজিতের বাড়িতে গভীর রাতে শিন্ডে, ফডনবিস। মহারাষ্ট্রের নতুন সমস্যায় বিজেপি জোটের সরকার। দুর্নীতিকাণ্ডে কেরলের বাম মুখ্যমন্ত্রী বিজয়নের জবাব চাইল হাইকোর্ট, নোটিশ পাঠাতে হবে কন্যা বিনাকেও। ঝাড়খণ্ড সীমানায় গলিতে মৃত্যু এক কিশোরের। বাংলাদেশের সংসদের দেহ টুকরো টুকরো করার জন্য ব্যবহার করা হয়েছিল কিমা করার যন্ত্র, দাবি সিআইডির। হাসপাতালের পরে এবার বিএমসি সদর দপ্তর বোমা মেরে উড়িয়ে দেওয়ার হুমকি, হুলস্থুল মুম্বাইয়ে। বিজেপি সংখ্যাগরিষ্ঠতা পায়নি, মোদিজিকে তাই টিকে থাকার লড়াই চালিয়ে যেতে হবে, খোঁচা রাহুলের। তৃণমূলের 3 সাংসদ বৈঠক করলেন মুম্বাইয়ের শরদের বাড়িতে। শেয়ার বাজার কাণ্ডে সেবির তদন্তের দাবিতে জোর। অভিষেকের কেন্দ্রে দলীয় কর্মীদের বিক্ষোভের মুখে বিজেপির কেন্দ্রীয় দল, আটকে দেওয়া হলো গাড়ি। কোচবিহারে মদনমোহন মন্দিরে পুজো মুখ্যমন্ত্রী মমতার, যাচ্ছেন বিজেপি সাংসদ অনন্তের বাড়ি। প্রিয়াঙ্কা, প্রীতি, অ্যানি 3 মাসে বদলে গেল মেজাজ, ওয়ানিয়ারে ফাঁকা মাঠে খেলা হবে মেনে নিচ্ছে সিপিআই। 550 জন হজযাত্রীর মৃত্যু, সৌদিতে তাপমাত্রার পারদ 50 ডিগ্রি ছাড়িয়েছে, হিট স্ট্রোকের আশঙ্কা। রাহুল রাখছেন রায়বরেলি, ছেড়ে দেওয়া ওয়ানাড়ে লড়বেন প্রিয়াঙ্কা, সাংবাদিক বৈঠকে ঘোষণা করল রাহুলই। কংগ্রেস এখন পারিবারিক ব্যবসা, ওয়ানাড়ে প্রিয়াঙ্কা প্রার্থী হতে বিজেপি নিশানা করল গান্ধীদের। দিনভর আর কি কি বিশেষ বিশেষ খবর রয়েছে জানাবো বিস্তারিত। উপনির্বাচনে কংগ্রেস প্রার্থীদের নাম ঘোষণা করল এআইসিসি। মঙ্গলবার দিল্লি থেকে উপনির্বাচনে 3 আসনের প্রার্থীর নাম ঘোষণা করা হয়েছে। হিমাচলের দেহরা আসনে কমলেশ ঠাকুরকে প্রার্থী করার পাশাপাশি পশ্চিমবঙ্গের 2 আসনের প্রার্থীদের নাম জানিয়েছে তারা। রায়গঞ্জ বিধানসভা উপনির্বাচনে হাত প্রতীকে প্রার্থী হয়েছেন প্রাক্তন বিধায়ক মোহিত সেনগুপ্ত, আর বাগদার প্রার্থী হয়েছেন অশোক হালদার। কংগ্রেস শীর্ষ নেতৃত্বের তরফে এই দুই নাম ঘোষণার পরে বাম কংগ্রেস জোট নিয়ে জল্পনা শুরু হয়েছে বাংলার রাজনৈতিক মহলে। কারণ যে 4 আসনে উপনির্বাচন হচ্ছে তার 3টিতে প্রার্থী দিয়েছে বামফ্রন্ট, মানিকতলা ও রানাঘাট দক্ষিণে আসনে প্রার্থী দিয়েছে সিপিএম। বাগদা আসনটি ছেড়ে দেওয়া হয়েছে বাম শরিক ফরওয়ার্ড ব্লককে। শুক্রবার বামফ্রন্টের বৈঠক শেষে কংগ্রেসের জন্য রায়গঞ্জ বিধানসভা আসনটি ছেড়ে রেখে বাকি 3টি কেন্দ্রে প্রার্থী ঘোষণা করেছিল বামেরা।
জানানো হয়েছে, কলকাতার মানিকতলা এবং নদিয়ার রানাঘাট দক্ষিণে সিপিএম লড়াই করবে। উত্তর 24 পরগনার বাগদায় লড়বে ফরওয়ার্ড ব্লক। শনিবার পশ্চিমবঙ্গ প্রদেশ কংগ্রেস তরফে একটি বিবৃতি বলা হয়, 10ই জুলাই রাজ্যের 4টি বিধানসভা আসনে উপনির্বাচনের মধ্যে দুটিতে প্রার্থী দেওয়া হবে, উত্তর দিনাজপুরের রায়গঞ্জে এবং উত্তর 24 পরগনার বাগদায়। মঙ্গলবার এই দুই আসনের প্রার্থীদের নাম জানিয়ে দিয়েছে এআইসিসি। বামফ্রন্টের বড় শরিক সিপিএম এর সঙ্গে কংগ্রেসের সম্পর্ক ভালো হলেও বাম শরিক ফবের সঙ্গে কংগ্রেসের নেতৃত্ব সম্পর্ক মোটেই ভালো নয়। বাগদায় বামফ্রন্টের তরফে ফরওয়ার্ড ব্লকের প্রার্থী করা হয়েছে গৌরাদিত্য বিশ্বাসকে। তারপরে কংগ্রেস তরফে বাগদায় প্রার্থী হিসেবে অশোকের নাম ঘোষণা করা হয়েছে, যাকে অনেকে পুরুলিয়া এবং কোচবিহারের জবাব বলে মনে করছে। অনেকের মতে কংগ্রেসের এই ঘোষণা নতুন করে বাম কংগ্রেসের সমঝোতার ভবিষ্যৎ নিয়ে জল্পনা তৈরি করতে পারে। সদ্য সমাপ্ত লোকসভা ভোটে সিপিএম, আরএসপি এবং সিপিআই এর সঙ্গে সংঘাত না হলেও কোচবিহার এবং পুরুলিয়া আসনে কংগ্রেস ফরওয়ার্ড ব্লকের লড়াই হয়েছিল। মেদিনীপুর আসন দিয়ে কংগ্রেস এবং সিপিআই এর মধ্যে প্রথম দিকে মন কষাকষি চললেও পরে প্রার্থী প্রত্যাহার করে নিয়েছিল এআইসিসি। ফলে সিপিআইএম এর সঙ্গে এখন আর কোনো দ্বন্দ্ব নেই কংগ্রেস নেতৃত্বের। লোকসভা নির্বাচনে কোচবিহার ফরওয়ার্ড ব্লক 30,000 এবং কংগ্রেস প্রায় 11,000 ভোট পেয়েছিল এবং পুরুলিয়া কংগ্রেসে 1,29,000 এবং ফরওয়ার্ড ব্লক 14,500 ভোট পেয়েছে। ভোটের আগে বামফ্রন্ট চেয়ারম্যান বিমান বসু প্রকাশ্য কোচবিহারের প্রার্থী প্রত্যাহারের জন্য কংগ্রেসের কাছে অনুরোধ জানিয়েছিলেন, কিন্তু কংগ্রেস তা মানেননি। আর এবার বাগদায় কংগ্রেস প্রার্থী ঘোষণা করে দেওয়া নিয়ে সম্মুখ সমরে কংগ্রেস ফব। কংগ্রেস প্রার্থী দেওয়ার পর ফরওয়ার্ড ব্লকের রাজ্যের সম্পাদক নরেন চট্টোপাধ্যায় বলেন, বাগদা কংগ্রেসের প্রার্থী দেওয়া নিয়ে আমাদের কিছু বলার নেই। বামফ্রন্ট চেয়ারম্যান হিসাবে বিমানদা ফরওয়ার্ড ব্লক প্রার্থীর নাম ঘোষণা করেছে বাগদায়, সেখানে আমরা সিপিএম এর সমর্থন নিয়ে লড়াই করব। এ প্রসঙ্গে পশ্চিমবঙ্গ প্রদেশ কংগ্রেস সংগঠন ইনচার্জ নিলয় প্রামাণিক বলেন, লোকসভা ভোটে কোনো কোনো কেন্দ্রে বামফ্রন্টের শরিকদের সঙ্গে আমাদের বন্ধুত্বপূর্ণ লড়াই হয়েছে, ক্ষেত্রে সমস্যাও তৈরি হয়েছে ঠিকই, কিন্তু দীর্ঘমেয়াদী ক্ষেত্রে এই ধরনের সমস্যা বাম কংগ্রেস জোটে কোনোভাবে প্রভাব ফেলবে না বলেই আমরা মনে করি। মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় এবং বিজেপির রাজ্যসভার সাংসদ অনন্ত মহারাজের সাক্ষাতের পর কোচবিহার জেলার রাজনীতিতে নতুন সমীকরণের ইঙ্গিত দেখতে শুরু করেছেন অনেকে এবং সেই ঘটনায় অগ্নিশর্মা কোচবিহার বিজেপির জেলা নেতৃত্ব। বিজেপির সাংসদ হয়েও অনন্ত কেন মুখ্যমন্ত্রীর সঙ্গে দেখা করছেন তা নিয়ে প্রশ্ন তুলতে শুরু করে দিয়েছে জেলার বিজেপি নেতারা। ভোট পরবর্তী সন্ত্রাসের অভিযোগে সোমবার কোচবিহার পরিদর্শন করে এসেছে বিজেপির কেন্দ্রীয় প্রতিনিধি দল। তার আগে গত শনিবার কলকাতায় দলের গুরুত্বপূর্ণ বৈঠক ছেড়ে বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারীও গিয়েছিল কোচবিহারের ঘরছাড়া বিজেপি কর্মীদের পাশে দাঁড়াতে। সেসব ঘটনার রেশ কাটাতে না কাটাতেই অনন্ত মমতা বৈঠক ঘিরে উত্তাল কোচবিহার জেলার পদ্ম শিবিরের রাজনীতি। সদ্য সমাপ্ত লোকসভা নির্বাচনে কোচবিহার আসনে অমিত শাহের ডেপুটি নিশীথ প্রামাণিককে হারিয়ে জয়ী হয়েছেন তৃণমূল প্রার্থী জগদীশ বর্মা বসুনিয়া। উত্তরবঙ্গে বিজেপির কাছ থেকে ওই আসনটি ছিনিয়ে নিয়েছে তৃণমূল, আর সেখানে তৃণমূলের সর্বোচ্চ নেত্রীর সঙ্গে সাক্ষাৎ করছেন বিজেপির অনন্ত। ওই ঘটনায় জেলার ক্ষুব্ধ এবং বিড়ম্বিত নেতা বিধায়কের ইতিমধ্যে নালিশ জানাতে শুরু করছেন রাজ্য নেতৃত্বের কাছে। সোমবার উত্তরবঙ্গের রেল দুর্ঘটনার পরিস্থিতি সরেজমিনে খতিয়ে দেখতে গিয়েছিলেন মুখ্যমন্ত্রী মমতা। মঙ্গলবার সকালে কোচবিহারের মদনমোহন মন্দিরে পুজো দেন তিনি। তারপরে যান বিজেপির সাংসদ অনন্ত প্রসাদে। সেখানে মুখ্যমন্ত্রীকে স্বাগত জানান স্বয়ং অনন্ত। সেই ছবি প্রকাশ্য আসতেই ক্ষোভে ফেটে পড়েন কোচবিহার বিজেপির নেতাকর্মীরা। কোচবিহার দক্ষিণে বিজেপি বিধায়ক নিখিল রঞ্জন দে বলেন, মুখ্যমন্ত্রী এবং অনন্ত মহারাজের বৈঠকের পরে আমাদের নানা ধরনের প্রশ্নের মুখে পড়তে হচ্ছে। দলের যে সমস্ত কর্মী ভোট পরবর্তী সন্ত্রাসের শাসক দলের হাতে আক্রান্ত হয়েছেন, তারা প্রশ্ন তুলছেন কেন এই বৈঠক। তারা বলছেন অনন্তঘাত করে বিজেপি প্রার্থীকে হারিয়েছেন অনন্ত মহারাজই, তাই কোচবিহারে এসে তাকে ধন্যবাদ জানাতে গিয়েছেন মুখ্যমন্ত্রী। নিখিল আরও বলেন, কর্মীরা যেসব প্রশ্ন তুলছেন তার কোনো উত্তর আমরা দিতে পারছি না। বিষয়টি আমি বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারীকে বিস্তারিতভাবে জানাচ্ছি। এই বৈঠক ঘিরে যে আমাদের মনে ক্ষোভ রয়েছে সে কথাও আমরা তুলে ধরছি তার কাছে। কোচবিহার বিজেপি এক প্রবীণ নেতা বলেন, অনন্ত মহারাজকে রাজ্যসভার সদস্য করা বিজেপির নেতৃত্বের অন্যতম ভুল সিদ্ধান্ত। রাজ্যসভার সাংসদ হওয়ার পর এখনো পর্যন্ত তিনি কোনোদিন বিজেপির জেলা কার্যালয়েও আসেননি, কোনোদিন নেতা কর্মীদের দুঃখ কষ্টের সময় তাকে পাশে দেখা যায়নি। এবার ভোটে আমাদের প্রার্থী হয়ে প্রচারেও নামেননি তিনি। এমন একজনকে রাজ্যসভার সাংসদ করা কি আদৌ যুক্তিযুক্ত ছিল? প্রসঙ্গত, কোচবিহারের বিজেপি প্রার্থী নিশীথের হয়ে প্রচারে না নামলেও রাজ্যসভার 4 বিধানসভা উপনির্বাচনে বিজেপি তারকা প্রচারকদের তালিকায় স্থান দেওয়া হয়েছে অনন্তকে। সোমবার সেই তালিকা প্রকাশ করেছে বিজেপি। মনে ক্ষোভ থাকলেও আপাতত প্রকাশ্য কিছু জানাতে চাইছেন না তুফানগঞ্জের বিজেপি বিধায়ক মালতী রাভা রায় এবং শীতলকুচির বিধায়ক বরেন বর্মন। তাদের কথায় এ বিষয়ে আমরা প্রকাশ্য কোনো মন্তব্য করব না, যদি কিছু বলার হয় তবে তার দলের অভ্যন্তরে জানাবো। কোচবিহার বিজেপির সূত্রের খবর, অনন্ত মমতা বৈঠকে যে কোচবিহার জেলা নেতৃত্ব ভালো চোখে দেখছে না, তাও রাজ্য নেতৃত্বকে জানানো হয়েছে। তবে কোচবিহার জেলায় বিজেপি সভাপতি তথা কোচবিহার উত্তরের বিধায়ক সুকুমার রায় এই বিষয়ে রাজ্যসভার সাংসদের পাশে আছেন। তার বক্তব্য, রাজ্যের মুখ্যমন্ত্রী স্বয়ং অনন্ত মহারাজের সঙ্গে সাক্ষাৎ করতে চেয়েছিলেন, তাই মহারাজের বাড়ি গিয়ে মুখ্যমন্ত্রী তার সঙ্গে সাক্ষাৎ করেছেন। এক্ষেত্রে বিষয়টি একান্ত তাদের ব্যক্তিগত বিষয়, এতে রাজনীতি দেখা উচিত নয়। রাজ্য বিজেপি একটি সূত্র জানাচ্ছে, 2023 সালের রাজ্যসভা নির্বাচনের সময় অনন্তকে প্রার্থী করার সম্মতি ছিল না রাজ্যের বিজেপি প্রায় কোনো গোষ্ঠীর নেতারই। কেন্দ্রীয় নেতৃত্ব একতরফাভাবেই অনন্তকে তাদের মাথার উপর চাপিয়ে দিয়েছিলেন।
লক্ষ্য ছিল রাজবংশী ভোট পাওয়া। কেন্দ্রীয় নেতৃত্বের নির্দেশ মেনে রাজ্যের বিজেপি সভাপতি সুকান্ত মজুমদার এবং বিরোধী দলনেতা শুভেন্দু নিজেরা উপস্থিত হয়ে অনন্তকে রাজ্যসভায় পাঠানোর পথ মসৃণ করেছিলেন। তাই অনন্তের দায় কেন্দ্রীয় নেতৃত্বের বলে মনে করছে রাজ্যের বিজেপি নেতারা। তাদের কথায় অনন্ত মহারাজকে নিয়ে পশ্চিমবঙ্গে বিজেপি অন্দরে যে অস্বস্তিকর পরিস্থিতি তৈরি হয়েছে তার দায় কেন্দ্রীয় নেতৃত্ব এড়িয়ে যেতে পারেন না। চেনা প্রতিদ্বন্দ্বীকে নিয়ে বেশি চিন্তা নাকি অচেনাকে নিয়ে, দুজনের মধ্যে কে আগামী 5 বছরের নরেন্দ্র মোদী সরকারকে বেশি বেগ দিতে পারে? প্রিয়াঙ্কা গান্ধী বঢরা কেরলের ওয়ায়নাড় কেন্দ্র থেকে লড়াইয়ের সিদ্ধান্ত নিতে সেই জল মাপতে ব্যস্ত বিজেপি নেতৃত্ব। মুখে ওয়ারিয়ারের জনগণের সঙ্গে রাহুল গান্ধীর বিশ্বাসঘাতকতা, পরিবারতান্ত্রিক গান্ধী পরিবার, এই জাতীয় অভিযোগ তুলে সরব হলেও লোকসভায় রাহুল প্রিয়াঙ্কা ও রাজ্যসভায় সানিয়া গান্ধী সংসদের উভয় কক্ষে গান্ধী পরিবারের এমন ত্রিমুখী উপস্থিত থাকলে সরকারকে আগামী দিনে চ্যালেঞ্জের মুখে পড়তে হবে বলে আশঙ্কা করছে গেরুয়া শিবির। বিজেপি শিবির বলছে রাহুল গান্ধী তাদের চেনা প্রতিদ্বন্দ্বী। গত প্রায় 2 দশক ধরে সংসদে তাকে সামলানোর অভিজ্ঞতা রয়েছে বিজেপির, কিন্তু সেই তুলনায় প্রিয়াঙ্কা কার্যত অচেনা, বিশেষ করে সংসদের রাজনীতিতে। রাহুলের ছেড়ে যাওয়া আসন ওয়ায়নাড়ে প্রিয়াঙ্কা জিতে যাওয়া নিয়ে কোনো সংশয় যেমন কংগ্রেসের নেই, তেমনই নেই বিজেপির। ফলে আগামী দিনে ভাই বোনের জুটিকে কোন কৌশলে সামলানো হবে তা নিয়ে ইতিমধ্যে গেরুয়া শিবিরে আলোচনা শুরু হয়েছে। ভোটে কংগ্রেস শক্তি বেড়েছে, নরেন্দ্র মোদীর সরকারও শরিক নির্ভর। ফলে প্রিয়াঙ্কা যে নিজের সংসদীয় জীবন আক্রমণাত্মকভাবে শুরু করবেন সে বিষয়ে নিশ্চিত বিজেপি নেতৃত্ব। তাই ভাই বোনের মধ্যে বিভাজনের বীজ বুনে দেওয়ার কৌশলও বিজেপি নিচ্ছে বলে সূত্রের দাবি। বিজেপির মুখপাত্র শেহজাদ পুনওয়ালা বলছেন, রায়বারেলি কেন্দ্র রেখে দিয়ে রাহুল বুঝিয়ে দিলেন দলের রাজনৈতিক পরম্পরা ছেলের হাতেই দেখতে চান মা, মেয়ের হাতে নয়। এর পাশাপাশি রাহুলের বিশ্বাসঘাতকতার তত্ত্ব প্রচারণে নেমে পড়েছে বিজেপি নেতারা। প্রাক্তন কেন্দ্রীয় রাজীব চন্দ্রশেখরের কথায় রাহুল জানতেন তিনি ওয়ায়নাড় ছেড়ে চলে যাবেন, কিন্তু মনের সেই ইচ্ছা খুনাক্ষরে বুঝতে দেননি ওয়ায়নাড়ের মানুষকে। এখন প্রিয়াঙ্কাকে দাঁড় করিয়ে ওয়ায়নাড়কে গান্ধী পরিবারের খাস তালুকে পরিণত করার কৌশল নিয়েছে রাহুল সানিয়া। প্রিয়াঙ্কা লোকসভা উপনির্বাচনে লড়ার সিদ্ধান্তকে ইন্ডিয়ার নেতারা স্বাগত জানিয়েছে। কংগ্রেস সাংগঠনিক সম্পাদক কেসি বেণুগোপাল বলেন, লোকসভায় প্রিয়াঙ্কার উপস্থিতি সমস্ত বিরোধী দলকে শক্তি যোগাবে। বিজেপিও বুঝতে পারছে প্রিয়াঙ্কার উপস্থিতিতে অনেক বেশি আক্রমণাত্মক হয়ে উঠবে ইন্ডিয়া মঞ্চের মহিলা সাংসদরা। প্রিয়াঙ্কাকে চাপে রাখতে বিজেপি এমন একটি ভাষ্য তৈরি করার কৌশল নিয়েছে যে তিনি কেরলে বিতর্কিত দল ইন্ডিয়ান ইউনিয়ন মুসলিম লীগের মতো দেশবিরোধী শক্তির সমর্থনে জিতে আসতে চলেছেন। এই ছিল বিশেষ বিশেষ সংবাদ। পরবর্তী বিস্তারিত খবর পেতে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা ঘন্টাটি বাজিয়ে দিন, যাতে সবার আগে ভিডিওটি আপনি দেখতে পারেন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন। Thank you friends, thank you for watching.